সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট। তো খুবই স্পেশাল এবং নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। তো নতুন ডিসকাউন্ট ইভেন্টের প্রি অ্যাক্সেস পেয়ে গিয়েছি, তো এই প্রি অ্যাক্সেসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ফাইনালি আমাদের গেমের মধ্যে আরও একটা স্পেশাল নতুন ডিসকাউন্ট ইভেন্ট আসছে, আর নতুন ডিসকাউন্ট ইভেন্টটা কেমন থাকছে তোমাদেরকে পুরোপুরি রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা স্পেশাল রিং ইভেন্ট আসতে চলেছে, যেটা থাকছে কিন্তু প্রিমিয়াম রিং ইভেন্ট। তো পরবর্তী প্রিমিয়াম রিং ইভেন্টের মধ্যে আমরা কোন আইটেম দেখতে পাবো সেটিও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও একটি স্পেশাল রিং ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে নেইলং রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল রিং ইভেন্ট, যেটা কিন্তু খুবই স্পেশাল একটা রিং ইভেন্ট হতে চলেছে। কারণ এই রিং ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে, এই আইটেমগুলো কিন্তু কোলাবরেশন ইভেন্ট স্পেশাল থাকছে। আর এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো রিং ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল একটা রিং ইভেন্ট হবে, আর এখানে কিন্তু আমরা আলাদা টোকেন দেখতে পাবো, ঠিক আছে। যেহেতু কোলাবরেশন ইভেন্ট স্পেশাল আইটেম, তো সেই জন্য কিন্তু এখানে টোকেন আলাদা থাকবে নাইলং টোকেন নামে, ঠিক আছে। তো এখানকার মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে যে একটা বান্ডেল থাকছে, তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ডিনো টাইপের বান্ডেল থাকছে, ঠিক আছে। তো এরকম ডিনো বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে বেশ অনেকগুলোই আছে। তো ফাইনালি আরও একটা ডিনো বান্ডেল আসতে চলেছে কিন্তু আমাদের গেমের মধ্যে। এই নাইলং কোলাবরেশন ইভেন্ট স্পেশাল এই রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই ডিনো বান্ডেলটা। এবং ডিনো বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। বান্ডেলটা থেকে একটা অ্যানিমেশন দিচ্ছে, এনিমি কিল করলে এবং এনিমিকে নকডাউন করলে কিন্তু আমরা অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও একটা ইমোট থাকছে, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক টাইপের একটা ইমোট থাকছে। ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ইমোটটার নাম থাকছে কিন্তু নাইলং টাইম, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। এছাড়াও কিন্তু আমরা একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশালি রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো এছাড়াও তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, গুলালের স্কিনটা তো থাকছে, সেই সঙ্গে কিন্তু লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে।
আর থাকছে কিন্তু একটা টি শার্টের স্কিন। তো এই 6টা আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে নাইলং কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু এই নাইলং রিং ইভেন্টটা দেখতে পেতে চলেছে। আর যদি বলা যায় এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা আসতে চলেছে, ঠিক আছে। যেহেতু বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু কোলাবোরেশন ইভেন্টটা চালু হয়ে গিয়েছে এবং এই রিং ইভেন্টটা কিন্তু আসা স্টার্ট হয়ে গিয়েছে, তো আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারেও কিন্তু এক সপ্তাহের মধ্যেই আমরা এই স্পেশাল রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব। আর এটা কিন্তু একটা কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল থাকছে, ঠিক আছে। আর যেহেতু কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কোনো আইটেমই আমরা ফ্রিতে পাবো না, তো এই নাইলং কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু এই সমস্ত আইটেমগুলো আসছে, সমস্ত আইটেমগুলোই কিন্তু একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে এই সমস্ত আইটেমগুলো। তো এই সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই সমস্ত আইটেমগুলো সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা প্রিমিয়াম রিং ইভেন্ট, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে এখন একটা প্রিমিয়াম রিং ইভেন্ট চলছে। আর পরবর্তী প্রিমিয়াম রিং ইভেন্টের প্রি অ্যাক্সেস করতে গিয়ে কিন্তু আরও একটা প্রিমিয়াম রিং ইভেন্টের রিভিউ পাওয়া গিয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো স্পেশাল লেজেন্ডারি বান্ডেল, একটা থাকছে কিন্তু গোল্ডেন শেড বান্ডেল আর আরেকটা থাকছে কিন্তু স্কর্চিং সিল বান্ডেল। তো এই দুটো বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী প্রিমিয়াম রিং ইভেন্ট হিসাবে আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু আলাদা একটা স্পেশাল টোকেনও থাকবে, যে টোকেনটার নামও থাকবে কিন্তু লাভা ট্যাটু টোকেন, ঠিক আছে। তো এই টোকেনটা থাকবে এবং এখানে কিন্তু আমরা এই দুটো লেজেন্ডারি বান্ডেল দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু স্কর্চিং সিল বান্ডেল আর আরেকটা থাকছে কিন্তু গোল্ডেন শেড বান্ডেল। তো এই দুটো বান্ডেল কিন্তু খুবই লেজেন্ডারি এবং আমাদের গেমের মধ্যে বেশ ডিমান্ডও আছে এই বান্ডেলগুলোর। তো ফাইনালি পরবর্তী প্রিমিয়াম রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই দুটো বান্ডেল দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, বাট ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট এতটুকুই তোমাদেরকে জানিয়ে রাখছি। পরবর্তী প্রিমিয়াম রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই প্রিমিয়াম রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু গোল্ডেন শেড বান্ডেল এবং স্কর্চিং সিল বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মধ্যে। বন্ধুরা এইগুলো না হয় হলো, তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা স্পেশাল এবং নতুন ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। তো পরবর্তী যে নতুন ডিসকাউন্ট ইভেন্ট আসছে আমাদের গেমের মধ্যে পুরোপুরি নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। আর এই ডিসকাউন্ট ইভেন্টের প্রি অ্যাক্সেসটা পাওয়া গিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই নতুন এই ডিসকাউন্ট ইভেন্টটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, ডিসকাউন্ট ইভেন্টের নাম থাকছে কিন্তু গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট। হ্যাঁ, নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, যেটা থাকছে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট। এবং এখানে কিন্তু আমরা একটা গ্রুপ তৈরি করতে পারবো, যেখানে কিন্তু আমরা ফ্রেন্ডদেরকে অ্যাড করতে পারবো এবং এখানে কিন্তু আমরা মোট 5টা ফ্রেন্ড অ্যাড করতে পারবো, ঠিক আছে। এবং এরপরে নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পিন থাকবে, দুই রকম স্পিন থাকবে, একটা নর্মাল একটা প্রিমিয়াম স্পিন থাকবে। এবং এখানে সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো কোন কোন আইটেমগুলো থাকছে, ঠিক আছে। তো এইরকম টাইপের একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, যে ডিসকাউন্ট ইভেন্টের নাম থাকছে কিন্তু গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট, ঠিক আছে।
তো ইভেন্টের প্রি অ্যাক্সেসটা পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে ইভেন্টটা রেডি হয়ে গেলে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বাট এছাড়াও তোমাদেরকে আরও একটা স্পেশাল ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে জানাতে চলেছি, যেটা কিন্তু খুবই স্পেশাল আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট হতে চলেছে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু লেখা আছে গ্রুপ ডিসকাউন্ট, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে দুটো বান্ডেল রয়েছে, একটা মেল বান্ডেল এবং একটা ফিমেল বান্ডেল। তো এই দুটো বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে, যেটা কিন্তু অলরেডি তোমরা সবাই জেনে গিয়েছো। তো ফাইনালি কিন্তু আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার পাওয়া গিয়েছে। আর এর থেকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসছে। তো জুলাই মাসের বুইয়া পাসটা হয়তো বা আমরা এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে থেকে ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবো, ঠিক আছে। তো হয়তো বা এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে আমরা জুলাই মাসের বুইয়া পাসটা দেখতে পেয়ে যাবো, যেখান থেকে কিন্তু জুলাই মাসের বুইয়া পাসটা আমরা ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ফাইনালি কিন্তু জুন মাসের বুইয়া পাসটা আমরা 50% ডিসকাউন্টের মাধ্যমে নিতে পেরেছি। আর জুলাই মাসের বুইয়া পাসটার উপরে যার যেমন লাখ চলবে সে কিন্তু তত বেশি ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবে। তো জুলাই মাসের বুইয়া পাসটাও কিন্তু আমরা সবাই ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এর থেকেই কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে যে এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো। তো ডেটটা যেহেতু কনফার্ম হয়নি, বাট আমি তোমাদেরকে পসিবল জানিয়ে রাখছি যে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা হয়তো বা জুলাই মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর সময়ের সঙ্গে সঙ্গে ডেটটা কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সবার প্রথমেই জানিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।